এটা হচ্ছে রাঁধুনি চায়না বাংলাদেশি খাবার পাওয়া যায়, এটার জন্য এখন পাগল। খাওয়া দাওয়া করব, দেখি ভিতরে কি খাওয়া দাওয়া আছে। সত্যি কথা পায়া খুবই খুশি, ভালো লাগতেছে। এটা হচ্ছে C2 gate দিয়ে বের হলেই জাস্ট লোটাস মল, ওই যে লোটাস মলটা দেখা যেতেছে, লোটাস মলের ঠিক অপোজিট সাইডে, এদিক দিয়ে কার পার্কিং এর অপোজিটে। আর এদিকে অনেক থাকার হোটেলও আছে শুনছি, এদিকে হয়তো শিফট করবো কালকে, বাকিটা আল্লাহ ভরসা। এখানে ভর্তা, ডাল, ভাত আর গরুর মাংস 50 RM package system. আমাদের দুইজনের তাহলে ডালের চেহারাটা তো ভালো দেখা যেতেছে। ভর্তাটা দিছে ছোট সাইজ। এখানে আলাদা কিনা খাওয়ার কিছু নাই, এখানে হচ্ছে পুরা package system. So Bangla restaurant যেহেতু পাইছি, খাই শুরু করি, পরে কি হয়। আর ভাত কিন্তু আনলিমিটেড। কেমন লাগতেছে ভাই? ভাই গরু দিন। হ্যাঁ, আপনি কি খাবেন?
প্যাকেজ না? প্যাকেজ কোনটা কত টাকা? সব সেম।
আমার গরু দেন, আমার গরু দেন। আপনি কি খাবেন? গরু দিয়ে খাই। আল্লাহ, কয়দিন পর খাইতেছি। শাকও দিছে, মূলা দিয়ে শাক নাকি না পুঁই শাক দিয়ে? আলু ভর্তাটা বেশি মজা লাগতেছে। দেখা যাক কি হয়। 50 টাকায়, মানে 50 RMB-তে ভাত, ডাল আর হচ্ছে মাত্র 2 পিস গরুর মাংস। 2 সপ্তাহের মধ্যে দুই পিস গরুর মাংস। ডালটা মজা, তারপর খাইতে পারতাছি, ভালো লাগতাছে, কিন্তু কোয়ান্টিটি অনেক কম। আমি সিঙ্গাপুর গেছিলাম, ওইখান থেকেও আমার কাছে মনে হচ্ছে চীনের খাবারের বাংলাদেশের খাবারের দাম বেশি। এই খাবারটা সিঙ্গাপুরে সর্বোচ্চ $4, সর্বোচ্চ।
মালয়েশিয়া আরো কম,
মালয়েশিয়া তো আরো কম,
ইন্ডিয়া থেকে সামাইতে হবে আমাদের।
থাইল্যান্ডও কিন্তু ভাই খাবারের দাম কম, থাইল্যান্ডেও খাবারের দাম কম।
অনেক কম।
আর ভাতগুলো এখানে প্রচুর আঠা আঠা, মানে লাগা থাকে স্টিকি রাইসের মতো, বেশি খাওয়া যায় না চাইলেও, পেট ফুলা যায়। ঠিক আছে, আল্লাহ ভরসা, যা খাইছি সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ। ওকে।